অনুরূপভাবে সাহাবায়ে কেরামকে যারা ঈমানের সাথে দেখেছেন, ঈমানের সঙ্গে যারা দেখেছিলেন, মুসলমান ছিলেন, তাবেঈন, তারাও জান্নাতে সাব্যস্ত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কিন্তু এই হাদিসে তাবে তাবিনদের কথা নাই, কিন্তু আগের হাদিসে নবীজি বলেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ শ্রেষ্ঠতম যুগ, অর্থাৎ আমার যুগ যারা ঈমানের সাথে পেয়েছে সাহাবী সাহাবায়ে কেরাম, তারা বড় দামি মানুষ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে অন্যান্য কিয়ামত পর্যন্ত যুগ সমূহের মধ্যে শ্রেষ্ঠতম যুগ আমার যুগের পরবর্তী যুগ, অর্থাৎ আমার সাহাবাদি সাহাবীদের যুগ, সাহাবী সাহাবায়ে কেরামের যুগ যারা পেয়েছেন তারা হলেন তাবিন। তাবিনরা অনুরূপভাবে দামি। নবীর যুগ পাওয়ার কারণে ইমানের সাথে সাহাবায়ে কেরাম দামি। অনুরূপভাবে নবীর জামানার পরবর্তী জামানা সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, ওই জামানা সাহাবায়ে কেরামের জামানা, ওই জামানা যারা পেয়েছিলেন ইমানের সাথে তারাও দামি মানুষ। নবীজি আবার বলেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে তৃতীয়তম শ্রেষ্ঠ যুগ হলো তার পরবর্তী যুগ, অর্থাৎ তাবিনদের যুগ। তাবিনরা জান্নাতি মানুষ, তাদের যুগ যারা পেয়েছেন ঈমানের সাথে তারা হলেন তাবে তাবেঈন। নবীজির ভাষ্য মোতাবেক এই তিনটা যুগ শ্রেষ্ঠতম যুগ। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল করেন, চার মাযহাবের যে চার ইমাম, এই চার ইমামের একজন মাত্র হযরতে ইমামুনাল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আলাইহি। আল্লাহ তাআলা তারপরে কত সন্তুষ্ট আর খুশি ছিলেন। আল্লাহ তাআলা তাকে এত ইলম দান করেছিলেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ এক মাযহাবের ইমাম, ওই ইমাম নিজেই স্বীকারোক্তি প্রকাশ করেছেন, আন্নাসু কুল্লুহুম ইয়ালু আবি হানিফা, দুনিয়ার সকল মানুষ ফিল ফিকহি, ফিকার দিক দিয়ে, ফিকা কোরআন হাদিস থেকে মাসআলা বের করার দিক দিয়ে দুনিয়ার সকল মানুষ আবু হানিফার পরিবারভুক্ত।
একজন ইমাম হয়ে আরেক ইমামের প্রশংসা কেমনে করেন? আরে তারা তো আল্লাহ প্রেমিক ছিলেন, তাদের অন্তরের ভিতরে তো কোনো পদ পদবীর ধান্দা ছিল না। এই জমানায় একজন নেতা হলে আরেকজন খেপে যায়, একজন প্রধানমন্ত্রী হলে আরেকজন খেপে যায়, একজন প্রেসিডেন্ট হলে আরেকজন খেপে যায়। যার ওই পদের লালস আসে সে সহ্য করতে পারে না হিংসার কারণে। একজন সভাপতি হলে আর একজনের সভাপতির লালস আছে তো তার সহ্য হয় না। একজন সেক্রেটারি হলে আরেকজনের মধ্যে সেক্রেটারির লালস আছে বলে তার সহ্য হয় না। আছে কি আছে না বলেন? কিন্তু চার মাযহাবের চার ইমাম কি বিস্ময়কর মানুষ! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আজীব কথা বলছেন, দুনিয়ার সকল মানুষ ফিকহের দিক দিয়ে অর্থাৎ কোরআন হাদিস থেকে মাসআলা বের করার নীতিমালার দিক দিয়ে দুনিয়ার সকল মানুষ সব উলামায়ে কেরাম আবু হানিফার পরিবারভুক্ত। একথা তিনি কেন বললেন? কারণ ইমাম শাফি কোরআন হাদিস থেকে গবেষণা করে মাসআলা বের করা শিখেছিলেন ওনার খাস উস্তাদ ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আর ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি মাসালা বের করা শিখেছিলেন ইমাম আবু হানিফার কাছ থেকে। ইমাম আবু হানিফা হলেন ইমাম শাফির দাদা উস্তাদ। চার ইমামের আরেকজন ইমাম ইমাম আহমদ বিন হাম্বল। ওই ইমাম আহমদ বিন হাম্বল আবার কোরআন হাদিস থেকে গবেষণা করে মাসালা বের করা শিখেছিলেন ইমাম শাফির কাছ থেকে। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল চতুর্থ নম্বর ইমাম। ওই ইমাম মাসালা বের করা শিখেছেন ইমাম শাফির কাছ থেকে। ইমাম শাফি শিখেছেন ইমাম মুহাম্মদের কাছ থেকে। ইমাম মুহাম্মদ শিখেছেন ইমাম আবু হানিফার কাছ থেকে। আরেকজন ইমাম রয়ে গেছেন ইমাম মালিক। এক হজ্জের সফরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হজ্জের কাজ সম্পাদন করার পর জিয়ারতে মদিনা, জিয়ারতে রওজা শরীফ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার, রওজা শরীফ জিয়ারত করার জন্য মদিনায় তৈয়বায় গেছেন। ওই জামানাটা মদিনায় ছিল হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি এক গুরু গম্ভীর ইমাম ছিলেন। ওনার মজলিসে সবাই যাইতে পারতো না, ইমাম মালিকের দরবারে সবাই যেতে পারতো না, সবার সাহস হতো না।
একবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে ইলম শেখার জন্য যাবেন। মক্কা শরীফে গেছেন, সেখান থেকে মদিনায় যেতে হবে। মক্কা শরীফে উনি প্রাথমিক জীবনে আরবি ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করেছিলেন, আরবি সাহিত্যের উপরে। একজন ওনাকে বলছেন, মিয়া, আরবি সাহিত্যের এত পারদর্শী হচ্ছ, আরবি ভাষা শিখছো, কিন্তু যে জন্য আরবি ভাষা শেখা দরকার সেটা তো তুমি শিখছো না। কোরআন হাদিস থেকে গবেষণা করে মশলা বের করার জন্যই তো আরবি শিখতে হবে। আরবি শিখলে কিন্তু কোরআন হাদিস বুঝলে না, এই আরবি শিক্ষা তোমার কোন কাজে লাগবে? উনি বললেন, হ্যাঁ তুমি সত্যই বলেছ, তাহলে আমি এই শাস্ত্র শিখতে চাই, কার কাছে যাব? তখন তিনি বললেন, কাছেই মদিনা শরীফে ইমাম মালিক ইবনে আনাস আছেন, তুমি তার কাছে যাইতে পারো। কিন্তু উনি জানতে পারলেন ওনার কাছে সহজেই যাওয়া যায় না, ছাত্র হতে চাইলেই ওনার ছাত্র হওয়া যায় না। মক্কার গভর্নরের সঙ্গে ওনার একটা বিশেষ সম্পর্ক ছিল। তাকে বললেন যে আপনি একটা আমাকে চিঠি লিখে দেন, আমি যেন ইমাম মালিকের ছাত্র হইতে পারি, আপনি একটু সুপারিশনামা লিখে দেন। উনি সুপারিশনামা লিখছেন, তবে বলছেন দেখো সরাসরি ওনার কাছে লিখলে তো হবে না, আমাকে লিখতে মদিনার গভর্নরের কাছে চিঠি, আর মদিনার গভর্নর তোমাকে ওই ওনার কাছে যদি নিয়ে যান, উনি কবুল করেন তো ওনার ছাত্র হইতে পারবা। মদিনার গভর্নরের কাছে মক্কার গভর্নর চিঠি লিখেছে। মক্কার গভর্নর চিঠি, মক্কার গভর্নরের চিঠি নিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ মদিনায় গেছেন। মদিনার গভর্নরের কাছে চিঠি দিচ্ছেন। মদিনার গভর্নর দেখে বলে, সর্বনাশ, ওনার কাছে যাওয়া যদি এতই সহজ হইতো তাইলে আমি ওনার কাছ থেকে অনেক এলেম অর্জন করতে পারতাম। চাইলেই হবে না, তাহলে আমার কি হবে? ঠিক আছে চলো না চেষ্টা করে দেখি উনি কবুল করেন কিনা। আগের জমানার ওলামায়ে কেরামরা ধনী ওইসব রাষ্ট্রপতি আবিজুবিকে মোটে কেয়ার করতেন না, পাই পয়সার মূল্য দিতেন না তাদেরকে। এখনকার জামানায় তো তোয়াজ করার, দালালি করার দরবারি মৌলবীর অভাব নেই। কে বলেন? দরবারি মৌলবীর এ যুগে অভাব নেই, চাটুকার।
ক্ষমতাশালী যারা তাদের সাথে যোগ সাজস করে তারপর দুনিয়ায় তাদের চলতে হয়। কিন্তু খাঁটি আল্লাহ ভীরু যারা, কারা, তারা আল্লাহকে ছাড়া কাউকে ডরায় না। আগেও ডরাতেন না, এখনো ডরান না। কিয়ামত মানে এক জামাত থাকবে, তারা কোনো ক্ষমতাশালীর ওই পায়ের ধুলা নিতে যায় না, হক কথা বলেই যায়। তাই কার মাথায় লাগে আর কার নাকে লাগে, কানে লাগে, পিঠে লাগে, পেটে লাগে, ওরা দেখতে যায় না। পেয়ারা হাজিরিন, মদিনার গভর্নর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সাথে করে নিয়ে মদিনাতুত তাইয়্যিবা মসজিদে নববীতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাস দরবারে গিয়ে হাজির। কিন্তু ওখানে যাইতে হলে বাইরে অপেক্ষা করা লাগে। মদিনার গভর্নর ইমাম শাফিকে নিয়ে ওখানে গিয়ে হাজির হয়েছেন। বাইরের থেকে নক করেছেন, ভিতর থেকে কর্মচারী এসে গেট খুলে দিছে। গেট খুলে দিলে বলছেন, কি ব্যাপার, কি চান? যে বলো যে আমি মদিনার গভর্নর এসেছি, ওনার সঙ্গে জরুরি একটা কথা বলতে। ইমাম মালিককে কর্মচারী গিয়ে সংবাদ দিল। ইমাম মালিক রহমতুল্লাহ বলে দিলেন, অপেক্ষা করতে বলো, আর যদি মাসলা জিজ্ঞেস করতে এসে থাকে তাহলে লিখে দিয়ে যেতে বলো, আমি উত্তর লিখে পরে পাঠায় দেব, এখন আমার দেখা করা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা এরকম ছিলেন। খলিফা মনসুর তাকে পদ নিতে বলছিল, উনি পদের তোয়াক্কা করেন নাই যে তোমার কাছে আমি তোমার তোমার অধীনে পদ নিব, কিন্তু তোমার চরিত্র যা, তো তো তোমার দালালি করা লাগবে, ওই দালালি করা আমার দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ গভর্নরকে মোটেই পাত্তাই দিলেন না। আর যদি অন্য কোনো বিষয় থাকে, জরুরি বিষয়, অপেক্ষা করতে বলো, আমি পরে আসছি। বলা হলো যে হ্যাঁ, আমি জরুরি বিষয় আলাপ করব, মাসলা মাসাইলের বিষয় না, তো আমি ওনার সাক্ষাৎ প্রাপ্তি। উনি একটা চেয়ার পাঠাই দিলেন, খাদেম এসে বাইরে চেয়ার রাখলো, উনি এসে ওই চেয়ারে বসলেন। গায়ে একটা তোয়ালে গায়ে দেওয়া, কেতাবে লেখে, ওই তোয়ালে গায়ে দিয়ে ওখানে এসে বসলেন। গভর্নরকে কোনো চেয়ার টার দিলেন না, কিন্তু কি গভর্নরকে চেয়ার টার দিলেন না। এই ছিল আগের জমানার ওলামা কেরামের ঐতিহ্য। তারা তোয়াজ খাতির করা পছন্দ করতেন না। কি ধনী আর কি তুমি চেয়ারম্যান, মেম্বার, হেন তেন সাতশতর মন্ত্রী, মিনিস্টার, ও কোন কাজে লাগে আমার?
গেলেন ওনার দরবারে। উনি যখন আসলেন, লম্বা ইতিহাস, উনি বললেন যে কি ব্যাপার, যে দেখুন মক্কার গভর্নর চিঠিটা পাঠিয়েছে আমার কাছে, আর আমি একে আমি আপনার কাছে এসেছি যে একজন আপনার কাছে ভর্তি হবে, পড়বে, এই চিঠিটাই। উনি চিঠি পড়ে শেষের দিক যখন ওই দরখাস্তের কথা পাইলেন তখন ছুঁড়ে ফেলে দিলেন চিঠি আর বললেন, হায় রে, এলমে দিন অর্জন করবে, আবার মাধ্যম ধরেছে। এলমে দিন অর্জন করতে চায়, উনি আবার সুপারিশ নিয়ে এসেছে। সত্যিকার যারা এলমে দিন অর্জন করতে চায় আমি তাদের যাচাই করি, তার মধ্যে পিপাসা থাকলে আমি তাকে এমনি ছাত্র বানাই নেই। এই কথা শুনে ইমাম শাফি এগিয়ে গেলেন, হযরত আমি হইলাম সেই প্রার্থী, আমি আপনার ছাত্র হইতে ইচ্ছুক। কেতাব এলাকে এক নজরে চাইলেন, ইমাম মালিক তার দিকে চেয়ে এক নজরে দেখে বললেন, ওনার ভিতরে সেই ফারাসাত ছিল, মানুষ যাচাই করার ক্ষমতা ছিল। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহুম ইয়ানজুরুনা বিনুরিল্লাহ। খাঁটি ইমানদার যারা, তাদের নজরকে তোমরা ভয় পেয়ে চলো, কারণ তারা কিন্তু মানুষ যাচাই করতে পারে। কে চাটুকার আর কে মুখলেস নিষ্ঠাবান তারা বুঝে ফেলে। বলে ঠিক আছে, তুমি আমার ছাত্র হবে, তোমার ভিতরে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। জামানার ইমাম হয়েছিলেন ইমাম শাফিঈ। ওই ইমাম মালিকের দরবারে ইমাম আবু হানিফা হজের সফরে এসেছেন, যার ছাত্র হওয়ার জন্য এত কিছু করা লাগে। ইমাম মালিক যখন জানতে পেরেছেন যে কুফার ইমাম আবু হানিফা এসেছেন, তো উনি গেট পর্যন্ত গেছেন তাকে ইস্তেকবাল করার জন্য। মূল কাহিনী আমি এটা বলতে চাচ্ছিলাম, গেট পর্যন্ত এগিয়ে গেছেন এবং ওনার হাত ধরে এনে নিজের সিংহাসন থেকে নিজে নেমে নিজের সিংহাসনে ওই ইমাম আজম আবু হানিফাকে বসালেন। এত কড়া মানুষ, তার ছাত্রদের সামনে কাহিনী যখন ঘটালেন তখন সব ছাত্র হতবাক হয়ে গেছে, ঘটনা কি? ওনার চেয়ে বড় কেউ আছে আমরা তো কোনোদিন শুনিনি, কে ইনি? উনি চলে যাওয়ার পরে অনেক আলোচনার পরে, ফেকি আলোচনার পরে চলে গেলেন। ছাত্র জিজ্ঞেস করেছেন, হযরত কে ইনি যাকে আপনি নিজের সিংহাসন ছেড়ে বসালেন? তখন তিনি বলছেন একটা পিলারের দিক তাকিয়ে, এই যে পিলারটা দেখতে পাচ্ছ, এই পিলারটা যদি পাথরের, তো উনি যদি বলেন এটা পাথরের না স্বর্ণের, তো উনি এত বড় জ্ঞানী আর যুক্তিবিদ, উনি যুক্তি দিয়ে বুঝিয়ে দিবেন এটা পাথরের না এটা স্বর্ণের। সুবহানাল্লাহ। বলতেছিলাম ইসলাম শিখতে হবে ওলামা কেরামের মাধ্যমে। ইসলাম শিখতে ওলামা কেরাম, তার চেয়ে সিনিয়র ওলামা কেরাম থেকে শিখবেন, তারা শিখবেন আরো সিনিয়র, তারা শিখবেন আরো সিনিয়রদের কাছ থেকে। এইভাবেই ইসলাম যদি আমরা শিখি তাহলে ইসলাম শিখার ভিতরে কোনো ভুল থাকবে না।
আলোচনা আমি করছিলাম, কুরবানি দেওয়া যায় যে কয়টা পশু, তার মধ্যে একটা পশু আছে মহিষ। মহিষের কথা কোরআন হাদিসে কোথাও নাই, কিন্তু এই মহিষ দিয়ে কুরবানি করা যাবে কিনা, মহিষ খাওয়াও যাবে কিনা, এর সমাধান কোরআন হাদিসে নাই। যারা বলে কোরআন হাদিস ছাড়া আর কাউকে মানব না, তারাও কিন্তু মহিষের গোশত খায়। তাদেরকে যদি জিজ্ঞাসা করি, মিয়া তুমি যে কোরআন হাদিস ছাড়া কিছু মানো না, মহিষের গোশত কোন দলিলের ভিত্তিতে খাও, আমাকে বলতে হবে। ওরা বলতে পারবে না, পায়জামা গরম হয়ে যাবে, পারবে না কোনোদিন। তো মহিষ খাওয়া যায় কেন? মহিষ গরুর মতো, এটা কিয়াসের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? কিয়াসের ভিত্তিতে। আল্লাহ তাআলা বলেন, আল বুদুনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফীহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ তাআলা বলেন, উট যেটা তোমরা কুরবানি করতে চাও, এটা আল্লাহ তাআলার নিদর্শন, এর মধ্যে রয়েছে তোমার কুরবানির মধ্যে রয়েছে তোমাদের জন্য চরম উত্তম মঙ্গল। ফাজকুরু ইসমাল্লাহি আলাইহা সওয়াব। তোমরা তো যখন কুরবানি করো, কাতার দিয়ে পশু দাঁড়িয়ে রাখো, এরপরে তোমরা আল্লাহর নাম নিয়ে জবাই করো। এইখান থেকে মাসালা সবাই খেয়াল করেন, কুরবানি যার যার বাড়িতে না দিয়ে এক ময়দানে এক জায়গায় কুরবানি দেওয়া উত্তম। এই আয়াত থেকে প্রমাণিত হয়, যার যার বাড়িতে কুরবানি না দিয়ে এক জায়গায় কুরবানি দিলে এটা জামাতবদ্ধ কুরবানি হয়। জামাতে নামাজ পড়লে যেরকম ওই নামাজের সওয়াব বেড়ে যায়, এক জায়গায় সবাই মিলে কুরবানি করলে এই কুরবানির মর্ম আল্লাহর কাছে বেড়ে যায়। ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতার। তথাকথিত লা মাযহাবি আহলে হাদিসরা প্রশ্ন করে, কুরবানি গোশত তিন ভাগ করতে হবে, কই পাইছো? গাদা মার্কা, তোমরা তো কোরআন হাদিস বোঝোই না, তোমরা বুঝবো তো এই মাসালা বুঝবা কোন থেকে? আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের এই ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ফাকুলু মিনহা, তোমরা ওখান থেকে নিজেরাও খাও, ওয়াতিমুল কানিয়া, যারা কুরবানি করতে পারেনি কিন্তু অন্যের কাছে চাইতে পারে না তাদেরকেও দাও, অল মুতার, যারা চাইতে পারে তাদেরকেও দাও। কয় ভাগ হলো? তিন ভাগ। কোরআনেই আছে, উনি দলিল পায় না। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা পশুদেরকে তোমাদের বাধ্য করেছেন, নইলে যখন জবাই করতে যাও তোমাদের বুড়ি বের করে দিত যদি শিং দিয়ে গুঁতো মারে, ও ও যদি চাইতো, কিন্তু মালিক তাদেরকে হুকুম করেছেন, যা আমি আল্লাহ তোদেরকে এই শ্রেষ্ঠতম সৃষ্টি ইনসানের অধীন বানায় দিলাম।
লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি মোটা গরু দাও আর ছোট গরু দাও, মোটা ছাগল দাও, ছোট গরু দাও, এই গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের অন্তরের নিয়াত, অন্তরের তাকওয়া। কে কোন নিয়াতে দিচ্ছ এটাই ধর্তব্য। গোশত খাওয়ার জন্য দিচ্ছ নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য দিচ্ছ নাকি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছ? কুরবানি নামটাই হয়েছে তো আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। আল্লাহর জন্য করছো না জনগণকে খুশি করার জন্য, নাকি তুমি বাবা পাওয়ার জন্য, না গোশত খাওয়ার জন্য? এইটা আল্লাহ যাচাই করবেন। এই গোশত আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহ খাবেন না তো। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু কুরবানি সহ সব কিছু আল্লাহর জন্য করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।